গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কেকার খুলবো, কেকার খুলবো আর উপরে মারবো। ওইদিকে স্ল্যাব ফ্ল্যাব করছে রবি। দেখো আমি কেকার খুলতে শুরু করে দিয়েছি, মিস্ত্রি বসে আছে, তার জন্য সবসময় ভিডিও বানানো হয় না। মিস্ত্রি বসে আছে, জানো তো আমরা। আর একটা হেল্পার আছে, আমি হেল্পারকে ধরিয়ে দেবো। আর মিস্ত্রি মারবে তার উপরে, এটার উপরে তার উপরে, তাই জন্য এটা লাগাই আমরা কেকার বলে। আর কেকার নাট দেওয়া থাকে, নাট বোল্ট। দেখো এবার খুলছি, খোলার পর মিস্ত্রিকে ধরিয়ে দেবো, হেল্পারকে। হেল্পার আবার মিস্ত্রি উপরে ঝুলে আছে মিস্ত্রি সেফটি বেলে। আর এদিক থেকে খুলছি, এই দেখো একটা কেকারে তিনটে করে নাট বোল্ট লাগানো থাকে। আর কেকার মারার পর কী কাজ দিত কোনো গ্যারেন্টি নেই, তো তার জন্য এখন কেকার আমি খুলে এখন আমরা যারা মাইনিংয়ে কাজ করে তারা তো নিশ্চয়ই জানো যে যারা মাইনিংয়ে কাজ করে তারা তো জানে এই খবরটা। তো এই দেখো কেকারও খুলছি আমি। তারপরে পিন বাতিটা দেখতে পাচ্ছি, পিন বাতিটা খুলতে হবে। তারপরে কেকারটা নামানো হবে, ওটাতে পানি পটিও দেওয়া থাকে, পানি পটি বলতে তার মানে একটা বিট লাগানো থাকে, যেমন আমাদের জল টুপ করা থাকে সেরকম নিজেরও করা থাকে, ওটা ফিক্স থাকে। যাতে বাড়ি ঘর করে ওরা প্লাস্টার দিয়ে তৈরি করে। এই পিন বাতিটা খুলে দিলাম। আর ওই ক্যাকারটা খুলবো, এই দেখো দেখো কেকারটা খুলে খুলে সাইডে রেখে দেবো। আবার একটা কেকার খুলতে হবে। এখন অনেক কেকার আছে, একটা থ্রি পেজের কেকার মারতে হবে। সাইডে নাট বোল্ট রেখে দিলাম, একটু আবার লাগবে। আর হেলমেটটা ঠিক করতে যাওয়া, হেলমেটের ভিতরে আমার একটা আর একটা এক্সট্রা জ্যাকেট আছে। কেকার মারার পর এই দেখো আবার কাজ দিতেছে, পুষ্পুল মারতে দিয়েছে। এই দেখো পুষ্পুলগুলো পরিষ্কার করে নিয়েছি, বোম্বাই খিলাগুলো তুলে দিয়েছি খিলাগুলা। তারপরে পুষ্পুলগুলা মারবো আমরা। মারার পর টাইম থাকে তো আর একটা ইউনিট মারবো, না ছিল রুম চলে যাব। এই জন্য এখন খিলাগুলা বার করে নিয়েছি। ব্রেক খেলা যারা আমাদের ওইদিকে গোতাবনিয়া ক্লে বলে, আর এখানে বোম্বাই খিলে বলে এগুলাকে। তো পরিষ্কার করার পর মারতে হবে। হ্যাঁ, আমাদেরকে টাইপাতি মারতে বলছিল, বেডরুম মারতে হবে, টাইপাতি মারতে হবে বলে অনেক আলাম মারিনি কো, চারদিকে ওয়ালটাই মারতে হবে বলে মারিনি। আর এটা বিটে ফেসে আছে, বিট হয়ে গেছে, এই জন্য খিলাটা বেড়ায় না। আর চ্যানেলটা ভাই সবাই সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করো, আর ভিডিওতে ভিউসই আসে না। আর অনেক দিন থেকে ভিডিও ছাড়িনি, ফার্স্ট জানুয়ারি থেকে ভিডিও আপলোড করতে শুরু করেছি। আমাদের এই দেখো লাস্ট ভিডিও লাইট মারি জ্বালিয়ে আমরা রুম পালাবো, হয়ে গেছে টাইম হয়ে গেছে, রুম চললাম। এই দেখো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।